মুর্শিদাবাদ থেকে ফিরে আসার পরেই কেন্দ্রীয় সরকারকে একটি রিপোর্ট পাঠান রাজ্যপাল সিভি আনন্দ বোস। ওই রিপোর্টে সংবিধানের 356 অনুচ্ছেদের কথাও উল্লেখ করেন তিনি। মুর্শিদাবাদ যাওয়ার আগে এ ব্যাপারে এদিন প্রশ্ন করা হলে মুখ্যমন্ত্রী বলেন, এ ব্যাপারে কোনো তথ্য নেই, রাজ্যপাল এই মুহূর্তে হাসপাতালে ভর্তি, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, এটাই প্রার্থনা, বলেছেন মুখ্যমন্ত্রী।
करने चाहूंगी, हमारा पास ऐसा कोई जानकारी, कोई इंफॉर्मेशन नहीं है। And Rajyapal is not okay, he is now is in hospital. Let we pray to God for his speedy recovery, nothing else.
এ নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি তার রিপোর্টে সংবিধানের 356 অনুচ্ছেদের কথা উল্লেখ করেন শামশেরগঞ্জের ঘটনায়, এবং সে কথা মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করা হলে তার মন্তব্য যে 356 নিয়ে কোনো তথ্য নেই। ঠিক কি বলতে চাইছেন তিনি, কি জানা যাচ্ছে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা কথা বলবার চেষ্টা করছিলাম রণজয় মুখোপাধ্যায়ের সঙ্গে। জানিয়ে রাখি, 356 অনুচ্ছেদের কথা উল্লেখ করেছিলেন তার রিপোর্টে রাজ্যপাল সিভি আনন্দ বোস। শামশেরগঞ্জে যে ঘটনা ঘটে গিয়েছিল ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদের পর, সেখানে যে ঘটনা ঘটেছিল সেই হিংসার ঘটনার পর রাজ্যপাল সেখানে গিয়েছিলেন এবং তারপর গতকাল তিনি রিপোর্ট জমা দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রকে, এবং সেই রিপোর্টে তিনি উল্লেখ করেছেন যে 356 অনুচ্ছেদ, অর্থাৎ সংবিধানের 356 অনুচ্ছেদের কথা তিনি উল্লেখ করেছেন তার রিপোর্টে। মুর্শিদাবাদ যাওয়ার আগে এ ব্যাপারে এদিন প্রশ্ন করা হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি ঠিক কি বলেছেন আরো একবার শুনে নেব।
करने चाहूंगी, हमारा पास ऐसा कोई जानकारी, कोई इंफॉर्मेशन नहीं है। And Rajyapal is not okay, he is now is in hospital. Let we pray to God for his speedy recovery.
কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, মুখ্যমন্ত্রীকে 356 ধারার কথা জিজ্ঞেস করা হয়েছিল, যেটা রাজ্যপালের রিপোর্টে উল্লেখ ছিল, সে বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি বলছেন যে 356-র কোনো তথ্য নেই। ঠিক কি বলতে চাইছেন তিনি, কি জানা যাচ্ছে?
দেখো, মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ যাওয়ার আগে কলকাতা থেকে এটা বুঝিয়ে গেলেন, রাজ্যপাল যে রিপোর্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে পাঠিয়েছেন এবং মুর্শিদাবাদ জেলার জন্য তিনি 356 ইম্পোজ করবার জন্য আবেদন জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বা কেন্দ্র সরকারের কাছে, সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয় নিয়ে, যেহেতু রাজ্যপাল হাসপাতালে ভর্তি রয়েছে, এই বিষয় নিয়ে কোন রকম তথ্য যে তার কাছে আসেনি সেই বিষয়টা তিনি জানালেন। এবং যেটা বিষয় সেটা হচ্ছে মুর্শিদাবাদে প্রশাসন কাজ করছে, মুর্শিদাবাদে সরকার যেটা বলতে চাইছে মুর্শিদাবাদে প্রশাসন কাজ করছে, তদন্ত চলছে, অনেকে গ্রেপ্তার হয়েছে এবং এই মুহূর্তে মুর্শিদাবাদ আন্ডার কন্ট্রোল রয়েছে। এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে যে রাজ্যপাল যে রিপোর্ট পাঠিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে, সেই রিপোর্ট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং রাজ্যপাল সিভি আনন্দ বোস এইভাবে হাওয়া গরম করছেন, মুর্শিদাবাদের পরিস্থিতি কন্ট্রোল, মুখ্যমন্ত্রী গিয়ে সেখানকার বাসিন্দাদের কনফিডেন্স দেবেন। এবং সেই জায়গা থেকেই আজকে মুখ্যমন্ত্রী কিন্তু এই বিষয় নিয়ে কার্যত এই বিষয়ে নিয়ে তিনি কিছু বললেন না 356 নিয়ে, এবং সেখানে রাজ্যপালের সুস্থতা কামনা করলেন। অর্থাৎ এটাই বোঝাতে চাইলেন মুখ্যমন্ত্রী যে প্রশাসনিক জায়গা থেকে সরকার যেভাবে কাজ করছে, প্রশাসন যেভাবে তদন্ত করছে এবং ইতিমধ্যে মুর্শিদাবাদে অনেকটাই শান্তি ফেরানো গিয়েছে, তিনি কম্পেনসেশন সহ মুর্শিদাবাদের মানুষের সঙ্গে কথা বলবেন, আস্থা ফেরানোর জন্য মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী। এবং সেই জায়গা থেকে যে এই বিষয়টিকে মুখ্যমন্ত্রীর কাছে যে তিনি তথ্য আসেনি এই বিষয় সম্পর্কিত বিষয়ে মুখ্যমন্ত্রী ওয়াকিবহাল নন, এর মাধ্যমে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয় নিয়ে স্ট্রিক্টলি not কোনো রকম মন্তব্য করতে চাইলেন না। কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। গতকালই জয়প্রকাশ মজুমদার তৃণমূল কংগ্রেসের তরফে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন এই রিপোর্ট উদ্দেশ্য প্রণোদিত, মুর্শিদাবাদে শান্তি ফিরে এসেছে এবং রাজ্যপাল যেটা করছেন সেটা হচ্ছে হাওয়া গরম করবার কাজ করছেন রাজ্যপাল। কার্যত বোঝাই যাচ্ছে শাসক দল যখন এই স্টেটমেন্ট দিয়েছে সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী 356 সম্পর্কে সম্পূর্ণ তিনি এই প্রশ্নের কোনো।
বেশ রণজয়, তুমি সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। শুভঙ্কর বাবু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ শামশেরগঞ্জ যাচ্ছেন এবং কাল তিনি ধুলিয়ানে যাবেন, ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করবেন। তার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি আগেই যেতে পারতেন মুর্শিদাবাদে, তবে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার অপেক্ষা করছিলেন। পাশাপাশি তিনি এও বলেছেন যে রাজ্যপাল যে তার রিপোর্টে 356 অনুচ্ছেদের কথা উল্লেখ করেছেন সে বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে 356 নিয়ে কোনো তথ্য নেই। যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা কথা বলবার চেষ্টা করছিলাম প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে এবং এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন রণজয়। রণজয়,
হ্যাঁ দেখো, কার্যত এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী এড়িয়ে গেলেন, কেননা যেহেতু তিনি এই মুহূর্তে মুর্শিদাবাদ যাচ্ছেন, সেখানে দুদিন থাকবার কথা রয়েছে, সেখানকার নেতৃত্বের সঙ্গে কথা বলবেন, তিনি শামশেরগঞ্জ থানার সামনে তিনি কম্পেনসেশন দেবেন, ক্ষতিপূরণ দেবেন। এবং যেটা খবর পাওয়া যাচ্ছে যে তেহট্টে যিনি মারা গিয়েছেন, যে সেনা কর্মী মারা গিয়েছেন, তার পরিবারের তরফে তার স্ত্রীও হাজির থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে। তো কার্যত এই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় 356 রাজ্যপালের রিপোর্ট সম্পর্কে তিনি এই বিষয়টিকে সম্পূর্ণ এড়িয়ে গেলেন। কিন্তু শাসক দলের তরফ থেকে কিন্তু স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে রাজ্যপাল তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রিপোর্ট পাঠিয়েছেন এবং হাওয়া গরম করার চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকার যেটা করছে সেই জায়গা থেকে মুর্শিদাবাদে ইতিমধ্যেই শান্তি ফিরেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে সেখানে কনফিডেন্স দেওয়া এবং যেই সমস্ত বিষয়গুলো সমস্যা রয়েছে সেগুলোকে কিভাবে রেকটিফাই করা যায় বা সর্ট আউট করা যায় সেই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী বার্তা দেবেন।
বেশ, অবশ্যই এদিকে নজর থাকবে। ধন্যবাদ রণজয়।